হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, বামুন্দী বাজার কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু মাঝারি ধরনের ষাঁড়গরু বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি বেচা কিনা কেমন হবে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ট্রেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন।
গরু তো একে সস্তা,
আর বিশেষ করে আজকে বাজার আমি কিন্তু দেখাচ্ছি, যেহেতু আজকে হলো সোমবার, যেহেতু আমদানি পরিমাণ কিন্তু একেবারে কম হয়, যেহেতু শুক্রবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ একটু বেশি হয়।
খালি সস্তা, খালি সস্তা। গরু নিয়ে লোক নেই বর্ডার অঞ্চলে, এখন তো গরু নিয়ে লোক খালি সস্তা গরু।
আমি এখন যে দুটো গরু আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর দুটো গরু, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু। ভাইয়ের সাথে কথা বলবো কেমন হলে বেচা কিনা করবেন, কেমন দাম দিয়েছেন।
কথা বলো।
চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক রাখছে ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে এসেছেন ষাঁড়?
আর সাতটা আনছি ভাই।
বেচা কিনা?
বেচা কিনা তো হয় না ভাই, গরুর দাম তো সস্তা ভাই।
গরুর দাম সস্তা, নেওয়া লোক নেই।
জি না, জোড়া দাম চাইছি মনে করো, জোড়া দাম চাইছি এক লাখ চল্লিশ,
জোড়া কেমন দিয়েছেন ভাই? জোড়া দিয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই দুই লাখ দুই লাখ চল্লিশ। জি,
যাচ্ছে ভাই গরু?
মানে দাঁতি নাই, দায়িত্বে।
দাঁতই নেই এখনো।
জি
তারপর দেখলেন দাম দিয়েছেন উনি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, জি জি, দাম করার সুযোগ থাকবে।
এমন কোয়ালিটির গরু নিতে হলে আমি কিন্তু তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দেবো। ভাই না ফোন নাম্বার একটু বলেন।
আমার তো ফোন নাম্বার নাই শোনা।
ভিউয়ার্স দেখছেন, আমি যে সকল গরু আপনাদেরকে দেখাবো চেষ্টা করবো তাদেরকে ফোন নম্বর দেওয়ার জন্য, কথা যোগাযোগ করার জন্য। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই মেহেরপুর মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার, অর্থাৎ বামুন্দী বাজার একের বর্ডারের কাছাকাছি বলে এখানে বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু পাওয়া যায়, সেটা আপনাদেরকে জানিয়ে দিই।
সুন্দর সুন্দর গরু আছে।
আমি একটা যে গরু দেখাচ্ছি খুব সুন্দর করে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ধরুন আছে ভাই দুটা, বেচা কিনা এখন হয়নি।
বেচা কিনা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
তার দাম দিচ্ছে ওই পাঁচ ছয় হাজার দাম দিচ্ছে।
একশো এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিয়েছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা আগে আমি
মোটামুটি আট নয় দশ এরকম ভাই।
আট নয় দশ হলে বেচা কিনা করা যাবে। দাঁতেছে গরুটা?
জি না, দাঁতের জি জানা, Zero one seven two seven আঠারো চোদ্দ তিপান্ন।
দাঁতেনি। ফোন নম্বর জানা আছে? বলেন। Zero one seven two seven আঠারো চোদ্দ তিপ্পান্ন। ভাইয়ের নাম?
ঝুন্টু।
কোথা থেকে আসছেন?
এই নয়টা।
আমি কিন্তু মোহাম্মদ চন্দ্র ব্যাপারী। গরু দেখলাম, দুটা গরু আনছেন, কিন্তু বেচা কিনা করতে পারিনি। বিশেষ করে হাটে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, কিন্তু বাইরের কোনো ক্রেতাগণ আসেনি, সেহেতু বেচা কেনার পরিমাণ একেবারে কিন্তু কম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
মানে দুটো ভাই,
দুটা। বেচা কিনা নয় বাজারে?
কোনো দাম শুধাইনি না ভাই,
দামই জিজ্ঞেস করছে না। কেমন দাম দিয়েছেন ষাঁড়টার?
এর দাম তো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কেমন আইডিয়া হতে পারে আজকে বাজারে?
গরু কিনা দামে দাম চাচ্ছে ভাই,
কিনা দামে দাম চাইছেন, তারপরে কিন্তু নেওয়া লোক নেই।
না লোক না, দাম বলে না ভাই,
তার ফোন নম্বরটা জানা আছে?
না ভাই।
আমি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির অর্থাৎ কোয়ালিটির সম্পূর্ণ গরু, খামারি পালনের উপযোগী গরু সব কিন্তু আমদানি হয়েছে। দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে যে সকল খামারিগণ আছেন তারা এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই আপনারা আসবেন প্রতি শুক্রবারের হাটে এবং সোমবারের হাটে।
শামিম গরু কিনতে আসছে না গো শামিম?
বামুন্দির হাট সপ্তাহে যেহেতু দুই দিন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
গরু একটা পাঁচটা ভাই, এই মাত্র নামছে ভাই।
পাঁচটা। বেচা কেনা হয়েছে ভাই? এইমাত্র নামছেন। জোড়া কেমন দিচ্ছেন ভাই?
দাম দুশো বিশ টাকা দাম ভাই।
দুশো বিশ টাকা দাম। দাম করার সুযোগ থাকবে ভাই।
জি ইনশাল্লাহ।
দাঁতছে ভাই গরু?
গরু কোথায় দাঁতে নেই ভাই, দাঁত তো দেখিনি।
দাঁতে নেই। ফোন নম্বরটা একটু বলেন তো ভাই।
Zero one nine তেষট্টি চৌষট্টি উনসত্তর তেষট্টি।
Zero one nine তেষট্টি চৌষট্টি উনসত্তর তেষট্টি। ভাইয়ের নাম?
আমার নাম মামুন,
মামুন। কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর থেকে আসছেন। আমি কিন্তু মামুন ভাইয়ের সাথে কথা বললাম, উনি পাঁচটা গরু নিয়ে আসছেন। আপনারা দেখছেন ঠিক একই কোয়ালিটি, এখনো দাঁতে নেই, খামারি পালনের উপযোগী সব গরু কিন্তু আজকে আমদানি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পুরো বাজারটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে। আমি এখন কিন্তু একেবারে মেন রাস্তার সাথে যে সকল গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছে, আমি আপনাদেরকে দেখাবো, সেটা আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। আসলে আজকের বাজারে কিন্তু আপনারা দেখছেন একেবারে মেন রাস্তার সাথে কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। দীর্ঘ লাইনে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি এখানে এক জোড়া গরু দেখাচ্ছি খুব সুন্দর করে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আছে?
এই গরু নিয়েছে আটটা ভাই।
আটটা। বেচা কিনা করতে পারছেন ভাই এখনো?
না ভাই, এখন বেচা কিনা করতে নি ভাই,
বাজারের অবস্থা কেমন ভাই?
বাজারে অবস্থা নরম ভাই।
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
ওরা দাম দিয়েছে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে দেখছেন, আমি কিন্তু গরু দুটো আপনাদেরকে সুন্দর করে দেখাবো। জোড়া দিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা, যেহেতু এর ভিতরে দাম করার সুযোগ থাকবে।
গরু মানে উঠে না।
কেমন আইডিয়া বেচা কেনা হবে সেটাও কিন্তু। ভাই দাঁতে কি দাঁতছে গরু দুটা?
হ্যাঁ, দাঁত হয়নি ভাই,
এখনো দাঁতে নেই। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে ভাই?
ওই যে পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ভাইয়ের ফোন নাম্বার একটু বললেন তো ভাই।
Zero one seven four nine
Zero one seven four nine
একাশি পঁয়ত্রিশ নব্বই
একাশি পঁয়ত্রিশ নব্বই।
নব্বই।
ফার্স্ট দেখলেন, যদি এই কোয়ালিটি খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজারে আমদানি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম। আমি একেবারে মাঝারি ধরনের ষাঁড়গরু বাজারে, যেখানে মেন রোডের সাথে আছে, সে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আমদানির পরিমাণটা কিন্তু আপনারা দেখছেন আজকের হাটে। যেহেতু আপনাদেরকে একটা কথা বলে রাখি যে সোমবারের হাটে কিন্তু আমদানির পরিমাণ অনেকটা কম হয়, যেহেতু শুক্রবারের হাটে কিন্তু আমদানির পরিমাণ বেশি হয়। যেহেতু সোমবারের হাটে আশেপাশে অনেকগুলো কিন্তু হাট থাকে, সে কারণে আমদানির পরিমাণ একটু কম হয়। আর বিশেষ করে শুক্রবারের পরে হাটে আমদানি বেশি থাকে। আমি একেবারে রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি মাঝারি ধরনের ষাঁড়গরুর আজকের আহ বেচে কিনা এবং দামাদার চলছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু একটা আনছি।
ভাই এটা কি বাড়ির গরু, ব্যবসার গরু?
না,
কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। খেতে কেমন দিচ্ছে ভাই?
একশো পাঁচ, একশো এরকম।
আইডিয়া কেমন আছে?
দশ হলে বেশি।
দশ হলে বেচা কিনা করা যাবে। আমি এখানে একটা খুব সুন্দর একটা গরু দেখাচ্ছি, টকটকে লাল। আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী। আপনারা দেখছেন তার যে চেহারাটা। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু আজকে আনছেন?
তিনটা।
বেচা কেনা হয়েছে একটা।
না, বেচা কেনা।
ভাই এটা কেমন দাম দিয়েছে?
এটা চা দাম একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। খেতে কেমন দিচ্ছে?
একশো বিশ।
ভাই গরুটা কি দাঁতছে? দাঁতেনি। আমি আপনাদের যে সকল গরু দেখাচ্ছি সেগুলো দামাদার এবং কেমন হচ্ছে বেচা কেনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিশেষ করে আজকের হাটে কিন্তু বাইরের ক্রেতা একেবারেই নেই, এমন কথা আমরা কিন্তু অনেকেই বলছেন। আমি এখন যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর করে দামের বিষয়ে জানাবো এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে একটা খুব সুন্দর একটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে? বেচা কেনা হয়েছে?
একটা হাই
একটা হয়েছে। বাজার কেমন চাচা আজকে?
নরম
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাওয়া দাম একশো পঁচিশ
একশো একশো পঁচিশ।
পঁচিশ।
কেমন হলে বেচা কেনা হচ্ছে এই গরুগুলা?
দেখা যাক, দেখা
আমরা তার পাশে একটা দেখছি খুব সুন্দর একটা গরু, আমরা তার ভাইয়ের সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন।
এই দেখেন দেখেন সাইওয়াল।
কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আর দুইটি ভাই।
বেচা কেনা হয়েছে?
এ হ্যাঁ, একটা বেশি
বাজার কেমন?
আছে ভাই, সেরকম বাজার ভালো না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ খালি কুড়ি ভাঙি বলছে,
কুড়ি ভাঙি বলছে। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে?
আর কিছু হইলে দিয়ে দেবো ভাই।
আর কিছু হলে দিয়ে দেবেন।
হ্যাঁ।
যাচ্ছে ভাই গরুটা?
না, তাতে নেই।
দাঁতে নেই।
আয় গরু দিবেন দিবেন গরু দিচ্ছেন না দেখি।
না ভাই।
আমি এখন খুব সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু খামারি পালনের উপযোগী, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলি। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটে আছে।
তিনটা আনছেন, বেচা কেনা হয়নি একটু?
না, বেচা কেনা হয়নি।
ভাই এটা কি জাতের গরু?
সাইয়াল।
শাহীওয়াল। কেমন দাম দিয়েছেন? একশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে?
ও আশি নব্বই।
আশি নব্বই দামে দিচ্ছে। কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই?
ওই একা ছেলে বেশি ফেলবো।
গরুটা তো এখনো দাঁতেনি ভাই।
না,
সাদাটা কেমন দিয়েছেন?
এটা দিয়েছিল একশো পাঁচ হাজার দাম দিয়েছিল।
আর কিছু হলে হয়তো দেওয়া যাবে।
আর কিছু বলি কি হবে?
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলা যাবে?
Zero one seven four five
Zero one seven four five
পঞ্চান্ন পনেরো বিয়াল্লিশ।
পঞ্চান্ন পনেরো বিয়াল্লিশ। আসছেন কোথা থেকে ভাই?
কামারখালী।
নাম?
কি নাম?
দিনামুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি তিনটা করে আনছেন, তিনটাই কিন্তু আছে, এখন একটা বেচা কিনা করতে পারেনি। বিশেষ আমি এইখানে এক জোড়া গরু দেখছি আপনার, খুব সুন্দর একটা গরু। আমি তার সাথে কথা বলে নেবো, লোকজন দেখাশোনা করছে, হয়তো দামাদামির বিষয় চলছে, আমরা তার সাথে একটু কথা বলবো তার মাঝখানে। আসলে গরু দুটো খুবই সুন্দর, কেমন দাম দিয়েছেন একটু আমরা কথা বলবো। একই কোয়ালিটির সম্পূর্ণ দুটো গরু, আমার অতি সুপরিচিত চাচা। দেখছেন আপনারা দুটো গরু কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। চাচা আজকে খেলে দুটো গরু আনছেন?
না না, পাঁচটা।
পাঁচটা বেচা কেনা করতে পারছেন?
এই কি বলে আটটা এনেছে, একটা বেঁচেছে।
একটা বেচেছেন। বাজার কেমন চাচা?
বাজারে পাটি কম।
বাজারে বাইরের পাটি কম একেবারে। এই জোড়া কেমন দিয়েছেন?
হুম, ওটার দাম পাইছে দু লাখ ষাট।
দু লক্ষ ষাট হাজার টাকা দাম দিয়েছেন। এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।